নমস্কার বন্ধুরা, আজ আমি তিন রকম তালের পাল্প বের করার পদ্ধতি সহ গ্যাসে তালের পোড়া পিঠের রেসিপিটি শেয়ার করব। তাহলে আসুন ঝটপট একবার দেখে নিই তালের পাল্প বের করার পদ্ধতি। আজ আমি উনুন ছাড়া গ্যাসেই তালের পোড়া পিঠেটা তৈরি করে দেখাবো, যাতে খুব সহজে সবাই তৈরি করতে পারে। প্রথমে আমি একটা তাল নিয়ে ভালো করে ধুয়ে উপরের খোলাটা ছাড়িয়ে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিলাম। এখানে এই তালটাতে দুটো আঠি আছে। এই আঠি দুটো আমি একটু মেরে মেরে একটু নরম করে নিচ্ছি, সামান্য একটু জলের ছিটে দিয়ে নিয়েছি। এবার একটা ধারওয়ালা থালা নিয়ে তাতে আমি আছড়ে আছড়ে তালের পাল্প বের করা দেখাই দেখিয়েছি। এবার সেকেন্ড পদ্ধতিতে আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তাতেও ঘষে ঘষে তালের পাল্প বের করা যায় খুব সহজে। আর থার্ড পদ্ধতি হচ্ছে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তাতে দেখুন ঘষলেই তালের পাল্পগুলো ইজিলি বেরিয়ে পড়বে। এইভাবে আমি পুরো তালের পাল্পটা বের করে নিয়েছি। এবার একটা নেটের ব্যাগ নিয়েছি, তার মধ্যে আমি সমস্ত তালের পাল্পটা দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি আঁশটাকে। দেখুন আমি সমস্ত তালের পাল্পগুলোকে এইভাবে বের করেছি আর এই এতটা আঁশ আমার পাল্প থেকে বেরিয়েছে। দেখুন সুন্দর একটা মসৃণ তালের পাল্প আমি সংগ্রহ করে নিয়েছি। এবার রান্নায় চলে আসা যাক। এবার একটা স্ট্রেনার নিয়েছি, আমি এতে নিয়ে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল। এখানে গোবিন্দভোগ চালটা নিলেই এই পিঠেটা খেতে ভালো হবে। এটা আমি তিন চারবার ভালো করে ধুয়ে একটু জল ঝরিয়ে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার পুরোপুরি শুকনো হয়নি, একটু হালকা শুকনো আছে হয়েছে, অল্প ভেজাও আছে। এই অবস্থায় আমি গ্রাইন্ডারে দিয়ে পুরো চালের একটা গুঁড়ো করে নিচ্ছি। দেখুন একটা মসৃণ গুঁড়ো তৈরি হয়ে গেছে। খুব যে একদম পাউডার হয়েছে তা নয়, সামান্য একটু দানা ভাব যেরম মিক্সারে করলে হয় সেরমই হয়েছে। যাই হোক, এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এক কাপ তালের পাল্প এখানে পুরো ঢেলে দিচ্ছি। জলের সাথে তালের পাল্পটা আমি এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি তালের সাথে জলটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার এখানে আমি একটা পাওয়া কাপের এক কাপ দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে তালটাকে আমি তাল আর দুধের সাথে খুব ভালো করে মসৃণভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে তালের পাল্পটা ভালো করে হাতার সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দিলাম। এবার এখানে আমি চিনির বদলে গুড় দিয়ে দিয়েছি। গুড়টাকেও আমি তালের সাথে মিশিয়ে দিলাম। এখানে আপনারা চিনি ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি ছাড়া গুড় দিয়ে পিঠেটা তৈরি করব, তাই আমি এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। গুড় দিয়ে এবারে আমি চালের গুঁড়োটাকে দু ভাগে অর্ধেক অর্ধেক করে এবার তাল আর গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যাতে লাম্প না থাকে। খুব সুন্দরভাবে মিশিয়ে দলা ভালো করে ভেঙে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। সেকেন্ড ভাগের তাল চালের গুঁড়োটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়োটা দিয়ে আমি আবারও তালের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ নারকেল কুচি। এটা অপশনাল, ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম কাজু, কিশমিশ, আলমন্ড, সমস্ত রকমের ড্রাই ফ্রুট কুচি করা। এটাও আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। তালের সাথে নারকেল কুচি আর ড্রাই ফ্রুট দিয়ে আমি দেখুন এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে মেশাতে হবে। মেশাতে মেশাতে এমন একটা পর্যায়ে চলে আসবে যে কড়াই ছেড়ে দেবে এই তালের এই পাল্প আর নারকেল কুচি যা দিয়ে আমি মিশ্রণটা তৈরি করেছি সমস্ত কিছু। দেখুন সব খুব ভালো করে আমি এবার নাড়িয়ে দিচ্ছি। নাড়াতে নাড়াতে এরকমই একটা মন্ডের মতন তৈরি হয়ে যাবে, শুকনো হয়ে যাবে ব্যাটারটা। এই অবস্থাতে আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার গ্যাসে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এখানে ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন, কিন্তু ঘি দিলে টেস্টটা বেশি ভালো হবে। ঘিটা আমি একটা ব্রাশের সাহায্যে সমস্ত ফ্রাই প্যানে লাগিয়ে দিয়েছি। এবার কড়াই থেকে ওই মণ্ডটা নিয়ে একটু একটু করে নিয়ে আমি এখানে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দেবো। দেখুন ধীরে ধীরে আমি এখানে সমস্ত মণ্ডটা ছড়িয়ে দেওয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত পরিমাণ মণ্ডটা আমি এখানে ফ্রাই প্যানে সাজিয়ে ছড়িয়ে মসৃণভাবে চারিদিকে সমান করে দিচ্ছি। দেখুন এইভাবে করতে হবে ব্যাপারটা। আর নিচে অনেকে কলাপাতা দিয়ে নেয়, কিন্তু আমি এখানে দিইনি। আপনারা কলাপাতা থাকলে এখানে নিচে দিয়ে নিতে পারেন, কলাপাতা বা শালপাতা যে যাই দেখ। হুম এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছু ছাড়াই। যাই হোক, এইভাবে দিয়ে আমি চামচের সাহায্যে দেখুন উপর অংশটা খুব ভালো করে সমান করে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে মসৃণ করে পুরো সমান করে দিয়েছি। এইভাবে আপনারাও সমান করে দিতে পারবেন, অন্য কিছুর হেল্প লাগবে না, খুন্তির সাহায্যে এই কাজটা হয়ে যাবে। এইভাবে সমান করে দেওয়ার পর আমি এবার দেখুন নিচের অংশ থেকে ঘিটাও উপরের দিকে উঠে আসছে, একদম মসৃণ হয়ে গেছে। এবার আমি এখানে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। আর আমি একটা লবঙ্গ দিয়ে ঢাকনার হোলটাকে আমি বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা লো টু মিডিয়াম হিটে আমি রেখেছি। এইভাবে বিভিন্ন দিকে দেখুন এখন গ্যাসটা আমি ছোট করে দিয়েছি, বিভিন্ন সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠেটাকে আমি সুন্দরভাবে তৈরি করে নেব।
পিঠেটা তৈরি করতে একটা সাইডে প্রায় কুড়ি মিনিটের মতো টাইম লেগেছে। এবার আমি ঢাকাটা তুলে দেখুন একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখনও সামান্য একটুখানি ভেজা ভাব আছে। যতক্ষণ এটা থাকবে ততক্ষণ ঢাকা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের পিঠেটা তৈরি করে নিতে হবে। এবার একটা সাইড যখন হয়ে গেছে তখন আমি ফ্রাই প্যান ধরে একটা কাচের প্লেট দিয়ে ব্যাপারটা উল্টো করে নিচ্ছি। দেখুন কেকটা আমি উল্টো করে নিয়েছি। এবার এই সাইডটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার অপর সাইডটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। উল্টো দিকটা ফ্রাই প্যানে দিয়ে দেখুন গ্যাসটা ছোট করা, ঠিক একই পদ্ধতিতে আবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি নিচের পিঠটাও তৈরি করে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিয়েছি। আবারও আমি এবার উল্টে দিলাম প্লেটে, দিয়ে আমি আবারও উল্টো পোর্শনটা সামনে দিয়ে দিলাম। দেখুন কেকটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তালের পোড়া পিঠে বা তালের কেক, যে কোনো একটা আপনারা বলতে পারেন। এবার কেকটাকে আমি কেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে এরকমভাবে পিস পিস করে পিঠেটাকে কেটে নিচ্ছি। এরকম চৌকো বা ডায়মন্ড শেপ যে কোনোভাবে আপনারা এই পোড়া পিঠেটাকে কেটে নিতে পারেন। দেখুন খুব সফট হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। একটা ছুরি দিয়ে আমি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা পিস আমি তুলেছি, সেকেন্ড পিসটাও আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। এটা যেরকম সুন্দর হয়েছে সেরকম নরমও হয়েছে আর খেতেও দারুণ, অসম্ভব সুন্দর হয়। আর মুখে ভেতরে নারকেলের কুচিগুলো পড়লে আরও খুব সুন্দর লাগে খেতে। এইভাবে আপনারাও একবার তৈরি করে খেয়ে দেখুন। আর জন্মাষ্টমীতে গোপালকে নিবেদন করুন। আমার মনে হয় এটি খুব ভালো রেসিপি হবে জন্মাষ্টমীর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে বরাবরের মতো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আমি হাজির হব আপনাদের সামনে।